হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, এখন বাজে প্রায় 2টো 8। এই মাত্র স্নান করে এসেছি। দুপুরে প্রসাদে ছিল আজকে আলু ফুলকপির ঝোল, মানে রসা করেছিলাম, আর করেছিলাম চালতার চাটনি, আর কিছুই করিনি। এই দুটো পদ দিয়ে আজকে ভগবানের সেবা দিয়েছি। তারপরে ছেলেকে নিয়ে পালিয়ে এসেছি এক্ষুনি। ওরা যে আজকে আমিষও হয়েছে, দিদি রান্না করেছে, সে নিয়ে সেখানে রেখেছে, ওরা খাচ্ছে। ছেলে যেহেতু চলে যাবে, ও তো ছোটো বাচ্চা, জানে না। আমি কোনো রকম স্নান করে ওকে নিয়ে পালিয়ে এসেছি। থালা বাসন ছিল আমিষে নিরামিষের, সেইগুলো সমস্ত ধুয়ে দিতে হয়েছে। সমস্ত ধুয়ে ওকে নিয়ে এই মাত্র এসে ফ্যানের তলায় বসলাম। খুব গরম গো, বৃষ্টি হয়নি, সকাল থেকে রোদ্দুর ছিল। বিছানাপত্র ধুয়েছি, বালিশ টালিশ সব রোদে দেওয়া পড়েছে। এখন হায় নিচে এই যে তোমার পেপার দেওয়া আছে, এই পেপারের উপরে বসেছি। আর ছেলের ছোট্টবেলার যে গাঁথাগুলো হয়, এইখানে একটা গাঁথা, ছোটো গাঁথা নিয়ে এসে রেখেছি। ওকে হচ্ছে এইখানে শুয়ে দেবো, আর আমি এই পেপারটায় শুয়ে পড়বো। ওর ঘুম পাড়িয়ে দিলে ঘুমিয়ে যাবে। আজকে উঠেছিল 4টা 45-এ ও, তারপর ঘুমিয়ে গেছে 7:30 না বাজতে বাজতে ও হচ্ছে ঘুমিয়ে গেছিলো। ও এখন ঘুমিয়ে পড়বে ঘুম করিয়ে দিলে। আর ঘুমিয়ে দিলে কিছু কাজ আছে, ভগবানের কিছু বাসনপত্র পড়ে আছে, ওইগুলো একটু ধোয়া মোছা করতে হবে, আর জপ করব। ঠিক আছে বাবা, শুয়ে যাচ্ছি, ঘুমা যাচ্ছি, তুমি শুয়ে পড়ে যাচ্ছি। উফ, ওর আর হবে না, ও আর থাকবে না, ও ঘুমোবে। যাই হোক, চলো বিকালবেলা কি করি না করি তখন একটু শেয়ার করব। সারাদিন তো ব্লগটা করা হয়নি। হরে কৃষ্ণ। এখন 4টা 11। ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়েছি। ছেলে আমি দুজনেই ঘুমিয়ে পড়েছি। কিছুক্ষণ আগেই উঠেছি, ছেলেও উঠে পড়েছে। তাকে রেখে দিয়ে এসেছি ওইখানে মায়েদের কাছে। আর আমি এখন বিছানাপত্রটা একটু করব, সমস্ত কিছু শুকিয়ে গেছে, বিছানাটা আগে করে ফেলি, চলো।
বাইরে থেকে সমস্ত জিনিস এখনও তুলে নিয়ে আসিনি, এইগুলো গোছাতে গোছাতে সব একটা একটা করে জিনিস হচ্ছে তুলবো আর নিয়ে আসবো আর বিছানাটা করব। দুপুরবেলা তো কোনো রকম করে যাই হোক কাটিয়ে দিয়েছি। যাই হোক বিছানাটা করে রাখি। বিছানা যদি সুন্দর থাকে, সারাদিন যত পরিশ্রম হোক না কেন, সারাদিন পরিশ্রমের পর এই বিছানায় এসে একটু যদি সুন্দর বিছানা থেকে থাকে, একটা সুন্দরভাবে একটা ঘুমও হয়, শরীরের সমস্ত ক্লান্তিও কিন্তু দূর হয়। আর একটা কথা বিছানা করতে করতেই তোমাদের সাথে শেয়ার করি, যারা আমরা আমিষ গ্রহণ করি, তারা তো প্রতিদিন ধরো মাছটা কাটি, আমাদের সামান্য একটা আঙুল কেটে গেলে কত কষ্ট হয়, কতটা ব্যথা পাই আমরা। কিন্তু যখন আমরা একটা মাছকে কেটে ফেলি কিংবা একটা মুরগি বলো, যাই হোক, যে সেগুলোকে হত্যা করে আমরা ভক্ষণ করি মানে প্রতিদিন, তাদের তাহলে কত কষ্ট হয়। আমাদের সামান্য এইটুকু আঙুল কেটে গেলে কত কষ্ট হয়, কত ব্যথা পাই, আর ওদের যখন শরীরটা পুরো কেটে দেওয়া হয় তখন ওরা কতটা কষ্ট পায় সেটা কি আমরা কখনো নিজেরা ভেবে দেখি? একটা জিনিস যে আমরা আমাদের আসল পরিচয় আমরা আত্মা। আমাদের শরীরে মনুষ্য দেহে যে আত্মা, যেই রকম আত্মা আছে, সেই একই সূক্ষ্ম পরিমাণ আত্মা একটা পিঁপড়ের ভিতরেও আছে, মাছের ভিতরেও আছে, একটা হাতির ভিতরেও আছে। আত্মা কিন্তু সমান। আত্মার যে পরিমাপ সেটা কিন্তু সমস্ত দেহে সমান। সেটা কোনো পিঁপড়ে হতে পারে, কোনো হাতি হতে পারে, কিংবা মনুষ্য দেহ কি যাই হোক না কেন, সমস্ত দেহে সুখ যে আত্মা থাকে সেই আত্মার যে পরিমাপ সেটা কিন্তু সমান। তারপরেও কেন আমরা এইসব করব জানি না, কেন মানুষ বোঝে না। এক সময় আমি নিজেও খেয়েছি, নিজেও এই সমস্ত খারাপ কর্মগুলো করেছি, কিন্তু যেদিন থেকে বুঝতে পেরেছি, যেদিন থেকে সব কিছু জেনেছি, উপলব্ধি করতে পেরেছি, সেদিন থেকে নিজে থেকেই সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। আমি আমার জীবনে নিরামিষ খাচ্ছি, মানে আমিষ খাওয়া ছেড়েছি শুধুমাত্র গীতা পড়ে। তখনও কিন্তু কোনো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ তখনও কিন্তু পাইনি। শুধুমাত্র যে বাবার বাড়িতে যে গীতাটা ছিল, বই পড়ার নেশায় শুধু সেই গীতাটা নিয়ে এসে শুধু পড়ে এই জিনিসটা উপলব্ধি করেছি। আর যেই দিন যেইখানে এই কথাটা লেখা ছিল এই সব খাবারের ব্যাপারে, এইসব খেলে আমাদের পাপ হয় আর এই সব কর্মের ফলে আমরা কতটা নরক যন্ত্রণা ভোগ করতে পারি, সেই দিন থেকে নিজের ভিতরে অটোমেটিকলি একটা ভয়, একটা সমস্ত কিছু কাজ করছিল। আর সেই দিন থেকেই হচ্ছে আমিষ খাওয়া ছেড়ে দিয়েছিলাম। এখনও সময় আছে, চোর চুরি করলে তাকে কিন্তু শাস্তি পেতেই হবে। কিন্তু তুমি যদি ভাবো যে না, শাস্তিটা কেমন দেখি, সেই শাস্তি কেমন দেখতে যদি চাও, তখন তো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। অতএব যদি জানো যে চোর চুরি যদি করে তাকে শাস্তি পেতেই হবে, তাহলে আগে থেকে সাবধান হয়ে যাওয়াই অনেক ভালো। জানি এই সমস্ত খারাপ কর্মের জন্য আমাদের খুব নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তারপরেও কেন আমরা ছাড়ছি না? আমরা কি দেখতে চাই নরক যন্ত্রণা কেমন হয়?
84 লক্ষ যোনি ভ্রমণ করে মনুষ্য জন্ম পেয়েছি, এই একটা জন্ম কখনো কেউ হাতছাড়া করো না। এখনও সময় আছে, যে যেমন পরিস্থিতিতে আছো, যে যেমন বয়সেই থাকো না কেন, এখন থেকেই ভক্তি শুরু করো। যাই হোক, বিছানাপত্র করে নেওয়ার পরে বসেছি একটু ছুঁচ আর সুতো নিয়ে। ছেলের জামা প্যান্টটা একটু সেলাইটা খুলে গিয়েছিলো, যেহেতু জামাটা এই কয়েকদিন আগেই বের করেছি, কিন্তু সুতির জামা বেশ ভালো লাগে এই জামা প্যান্টটা পরলে। যেহেতু সেলাইটা খুলে গেছে তাই বসে বসে ছুঁচ সুতো দিয়ে সেলাই করছি। আর আমাদের এই রকম প্রায়শই করতে হয়, ওই একটা জিনিস একটু ছিঁড়ে গেল বাদ দিয়ে দিলাম, ওই রকম আমরা করি না। আমরা ওই জিনিসটা সেলাই করে করে যতদিন পরা যায় ততদিন কিন্তু পরার চেষ্টা করি, অযথা কোনো রকমভাবে এই সমস্ত জিনিস নষ্ট করি না। আর অযথা জিনিস নষ্ট করাও আমাদের উচিত না, প্রয়োজনের থেকে কোনো কিছু বেশি ব্যবহার করাও উচিত না, বেশি খরচ করাও উচিত না। তাহলে দেখবে যারা খেতে পাচ্ছে না তারা দুটো দুমুঠো খেতেও পারবে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।